আজ শুক্রবার 16ই আশ্বিন 2025 সালের 3রা অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিন বেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সব থেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর 4টে 4:30-এর দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার 12:30 1টার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার 6টা 6:30টার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। যদি পারেন তাহলে লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন, তা না হলে কিন্তু শরীর মনে দুর্বলতাই অনুভব করবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগবিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকেও বিরত থাকুন, তা না হলেও কিন্তু হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও কিন্তু আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনারা ভালো ফলাফল পেয়ে যাবেন। আজ দিনের শেষে আর নিজের জন্য যখন সময় পাবেন, এই সময়টিতে কাছের মানুষজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন।
আজ বিভিন্ন মানুষজন আজ আপনার সাথে সময় কাটাতে চাইবে, টাইম পাস করতে চাইবে, কিন্তু কোনো প্রকার রেসপন্সিবিলিটি, দায়বদ্ধতা গ্রহণ করবার আগে আপনি লক্ষ্য রাখুন যে আপনি মগজধোলাই হচ্ছেন না তো, কেউ আপনাকে প্রভাবিত করছে না তো, আপনার অতিরিক্ত উদারতা, দয়াশীলতার কেউ সুযোগ নিচ্ছে না তো। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। Child like attitude, sense of হিউমারের কারণে পারিবারিক পরিবেশ এক প্রকার ঠিকঠাক পরিগণিত হচ্ছে।